নেইমার জুনিয়রের ভক্ত সমর্থকরা স্বপ্ন দেখেছিল নেইমার জুনিয়র মাঠে ফিরবেন এবং প্রায় ষোলো মাস পরে নেইমার জুনিয়রের পায়ের জাদু দেখবে সারা বিশ্ব। কিন্তু সেই স্বপ্নটা কারোই পূরণ হচ্ছে না, কারণ ব্রাজিলের ঘোষিত তেইশ সদস্যের স্কোয়াডে নেইমার জুনিয়রকে অন্তর্ভুক্ত করা হলেও দল থেকে ছিটকে গেছেন নেইমার জুনিয়র, কারণ তিনি পুনরায় আবারও ইনজুরিতে পড়েছেন। আগামী একুশ এবং ছাব্বিশে মার্চ বিশ্বকাপ বাছাই পর্বের ব্রাজিলের দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচটি কলম্বিয়ার বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচটি আর্জেন্টিনার বিপক্ষে। চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা এবং অপরদিকে কলম্বিয়া, এই দুটি ম্যাচ ব্রাজিলের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ বিশ্বকাপ বাছাই পর্বে লাতিন আমেরিকার যে দশটি দল অংশগ্রহণ করতেছে সেখানে ব্রাজিলের পয়েন্ট টেবিলে বর্তমান অবস্থান পাঁচ। আর সেখান থেকে ব্রাজিলকে ভালো কিছু করতে হলে অবশ্যই সামনের দুটি ম্যাচে ফলাফল ভালো কিছু করতে হবে। এজন্যই এই দুটি ম্যাচকে অনেক অনেক গুরুত্বপূর্ণ ধরা হয়। আর এই দুইটি ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র একটি শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে দলে রয়েছেন নেইমার জুনিয়র, রয়েছেন রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগোর মতো প্লেয়াররা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে নেইমার জুনিয়র ইনজুরিতে পড়েন এবং দল থেকে ছিটকে যান এবং তার স্থলে দলের নতুন সুযোগ পায় এন্দ্রিক। নেইমার জুনিয়র এর আগে দুই হাজার তেইশ সালে তেইশ সালে অক্টোবর মাসে তিনি ইনজুরিতে পড়েন এবং তেইশ চব্বিশে মাঠে ফিরতে পারেননি নেইমার জুনিয়র। ধারণা করা হচ্ছিল নেইমার জুনিয়র চব্বিশে মাঠে না ফিরলেও পঁচিশে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের মধ্য দিয়ে আবারও তিনি মাঠে ফিরবেন এবং তার দেশের জার্সি গায়ে, রঙিন জার্সি গায়ে তিনি মাঠ মাতাবেন। কিন্তু সেই আশাটা আর পূর্ণ হলো না। নেইমার জুনিয়র ছাড়াও দলের মধ্যে থেকে ছিটকে গেছেন এডারসন এবং দানিলো। তাদের দুইজনের স্থলে জায়গা পেয়েছেন অ্যালেক্স সান্দ্রো এবং লুকাস পেরি। তারা এই দুইজন দলের মধ্যে জায়গা পেয়েছেন এবং দানিলো, এডারসন তারা দুইজন দল থেকে ছিটকে গেছেন। সর্বমোট তিনজন ব্রাজিল দল থেকে ছিটকে গেছেন এবং তিনজন জনকে নতুন দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু সকলেরই একটাই আশা ছিল, একটাই স্বপ্ন ছিল নেইমার জুনিয়র মাঠে ফিরবেন। কিন্তু নেইমার জুনিয়র আমাদেরকে স্বপ্ন দেখাইছে, কিন্তু শেষ পর্যন্ত এসে সেই স্বপ্নটা আবারও ভেঙে গেছে। আবারও নেইমার জুনিয়রকে কবে দেখতে পাবো সেটা এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না।